24 flowers for 24th anniversary.
Oh, thank you. So nice.
তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে। এই মধুক্ষণ মধুময় হয়ে না হয় উঠিত।
Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. আজ হচ্ছে রবিবার, আজকে নভেম্বরের 2 তারিখ, আমাদের 24তম অ্যানিভার্সারি। এই দিনেই 24 বছর আগে আমাদের বিয়ে হয়েছিল। যখন মনে মনে ভাবি তখন মনে হয় 2-3 বছর আগের কথা, এমনটা মনে হয়। জীবন থেকে অনেকগুলো বছর কিন্তু চলে গেছে। তো সকালবেলা উঠে সবাই ব্রেকফাস্ট করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আয়াসকে টিউশনে নিয়ে যাচ্ছি। আদিয়ান আমার ফ্রেন্ডের বাসায় আছে। আয়াসকে নিয়ে যাব বলেই আজকে বাসায় আর চা খাওয়া হয়নি। আমরা ভেবেছিলাম বাইরে গিয়ে কোথাও খাবো, কিন্তু আয়াসকে নিয়ে বাসায় আসতে আসতে দুপুর 3:30 বেজে যাবে। সেই সময়টা বাচ্চারা আর এনার্জি পায় না। সেই জন্য ভাবছিলাম যে না, আজকে আর কোথাও বের হব না, কারণ গতকালই তো একটা অনুষ্ঠান থেকে আসলাম। তো বাসায় যতটুকু পারি অতটুকু একটু আনন্দ করি। তো আজকে সকালে আর চা খাইনি, কারণ আয়াসকে নিয়ে যখন আমরা টিউশনে যাব সেখানটায় গিয়ে চা খাওয়ার বা কফি খাওয়ার একটা ইচ্ছে। তো আজকে সেই সুযোগটা এসছে, কারণ সবসময় যখন যাই আমরা চিন্তা করি যে সকালে যদি চা কফি না খেয়ে আসতাম এখানটায় খেতে পারতাম। যেহেতু আজকে একটা প্ল্যান করেই যাচ্ছি যে ওখানটায় গিয়ে আমরা চা কফি খাবো। তো যেতে যেতে আয়াজের টিচার হঠাৎ কল দিলেন, বললেন যে আজকে তো 1 ঘন্টা পরে পড়ানো হবে। তা আমরা তো একদম অবাক হয়ে গেছি, কারণ আমাদের আগে জানানো হয়নি, আমরা তো আগেই বের হয়ে গিয়েছি, এখন কি হবে? তো ওর আব্বু বলল যে সমস্যা নেই, আয়াজ আমাদের সাথে সাথেই ঘুরবে। তো আয়াজ তো খুব মানে রাগ, ও পছন্দ করছে না, ও বাসায় থাকলে আর একটু বেশি গেমস খেলতে পারতো সেজন্য। তো আমি আবার বুঝালাম যে তুমি তো বাবা মার সাথে একটু টাইম স্পেন্ড করলে তোমার তো ভালো লাগার কথা বাবা। সব সময় বোঝানোর মধ্যেই থাকি, বাচ্চারা কি আর অত বুঝতে চায়? তারপরও যতটুকু দরকার ওদের সামনে বলতেই থাকি, বলতেই থাকি। তো আমাদের অ্যানিভার্সারি প্রত্যেক বছরই আমি কিছু না কিছু করি, আপনারা হয়তো বা যারা ব্লগ দেখছেন জানেন। কিন্তু এবার ভেবেছিলাম বাসায় একটা কেক বানাবো। সব সময় ভাবি যে বাসায় খুব সুন্দর করে কেক বানাবো, তারপর খুব নাইস করে গুছাবো সব কিছু, প্রেজেন্টেশনটা যেন সুন্দর হয়। কিন্তু এত ব্যস্ততায় না কোনো কিছু হয়ে ওঠে না। আর আমার জন্য অ্যানিভার্সারি গিফট হিসেবে আমি দুটো জিনিস কিনেছি, সেটা আবার ডায়মন্ডের। অনেক দিনের শখ ছিল যে ডায়মন্ডের একটা ব্রেসলেট কেনার, তো ব্রেসলেটটা কেনা হয়েছে। তো আমার হাজব্যান্ড বলছিল যে ডায়মন্ডের ব্রেসলেট না কিনে তোমার গোল্ডের ব্রেসলেট কেনা দরকার ছিল, গোল্ড যেভাবে দাম বাড়ছে। তা আমি বললাম এগুলো আসলে একটা শখ তো, গোল্ড তো আমরা সবসময় পরি, তো আমার একটা শখ আর কি। তো সেই শখ থেকেই ব্রেসলেটটা কেনা। তো সেটা তো অবশ্যই আমার হাজব্যান্ড পরিয়ে দেবে, আমরা যখন বাসায় ব্যাক করব তখন সেটাও আমাকে পরিয়ে দেবে। তো আয়াসকে নিয়ে এখন আমরা একটা শপের দিকে যাচ্ছি, যেহেতু ওর টিচার 1 ঘন্টা পরে আসবে সেজন্য ওরা গ্রুপ ওয়াইজ পড়ে। খুব যে ভালো পড়াচ্ছে তাও বুঝতে পারছি না, অনেকবারই তো সেন্টার চেঞ্জ করলাম। তো এখন দেখা যাক কী হয়। তবে আমার কাছে মনে হয় যত যাই বলেন, যার যার পড়াশোনা শেষে যদি বাসায় ঠিক মতো করে, টিচারের অত দরকার হয় না। কারণ আদ্রিতার জন্য কিন্তু আমরা অত টিউশন দেইনি, কিন্তু আয়াজ একটু নরম দেখে ওর জন্য এখন একটু টিউশন দিতে হচ্ছে। তা আমরা চলে আসলাম, আয়াজকে জিজ্ঞেস করলাম যে বাবা তুমি কোনটা পছন্দ করো, ও নিল, আমরা যেটা পছন্দ করি নিলাম। তো এগুলো আমার অ্যানিভার্সারির জন্য আমি আমার হাজব্যান্ডকে গিফট করলাম। হ্যাঁ, সুন্দর না জিনিসগুলো, খুব পছন্দ করেছে। আর এই ফিঙ্গার রিং বক্সটাও আমি অর্ডার করে এনেছি। সুন্দর না, আমাদের দুজনের নাম লেখা আর আমাদের দুজনের অ্যানিভার্সারি ডেটটা লেখা, আমার খুব পছন্দ হয়েছে। আর একটা হচ্ছে আমাদের ছবি সহ ফ্রিজের ম্যাগনেট, সব কিছু আমার খুব পছন্দ হয়েছে। তো এখন আংটিটা আমার হাজব্যান্ড আমাকে পরিয়ে দেবে। আমার ভালো লাগে আসলে, বয়স তো হচ্ছেই, আজকে 24তম অ্যানিভার্সারি। তো আমাদের মা খালাদের দেখেছি ওনারা খুব লাজুক ছিলেন, এগুলো তো প্রশ্নই ওঠে না ওনাদের যে অ্যানিভার্সারি বার্থডে। কিন্তু আমার আসলে যে পরিস্থিতির শিকার বলে না, যে হাজব্যান্ডকে রিড করতে করতে এ পর্যন্ত এসছে যে সে কোনটা পছন্দ করে, কিভাবে করলে, কোনভাবে করলে সে খুশি হয়, সেরকম আর কি। তো খুশি রাখতে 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 এখন এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো যাক, এ হচ্ছে আমার রিংটা। আমার অনেকগুলোই ডায়মন্ডের রিং আছে, মানে প্রত্যেক বছর একটা একটা করে যদি আপনি কেনেন যে কোনো উপলক্ষে, দেখবেন অনেকগুলো হয়ে যায়। তো এবারও একটা হলো।
5-6টার মতো হবে আর কি, 5-6টার মতো আছে। তো এখন দুজনে কফি খাচ্ছি। আয়াসকে বললাম যে প্লিজ তুমি তোমার কেকটা খাও, আর আমার হাজব্যান্ড আর আমি একসাথে কফি খেলাম। তো আমার হাজব্যান্ড আয়াসকে নিয়ে এখন পড়তে নিয়ে যাচ্ছে, আর আমি এখন এই জায়গাটা একটু হাঁটাহাঁটি করব। যদিও একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে না, মনে হচ্ছে যে বাসায় যদি থাকতাম একটু শুয়ে থাকতাম বা গাড়িতে গিয়ে একটু বসে থাকি, মনে হয় ভালো লাগবে। তারপর একটা বাঙালি শপ পেলাম। এই জায়গাটা একদম পুরো বাঙালি শপ পাওয়াটা ভাগ্যের ব্যাপার, পেয়ে গেলাম। তো এখান থেকেও একটু হাবিজাবি কিনে নিলাম। আদিয়ান আজকে বলেছে যে আম্মু তোমাদের অ্যানিভার্সারি আমাদের বিরিয়ানি রান্না করে দিবে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে তাহলে আমি এখান থেকেই মুরগির গোস্তটা নিয়ে নিই, ফ্রিজে তো আছেই, সেগুলো আবার ভিজাতে সময় লাগবে। তো আমার হাজব্যান্ড বললো যে তুমি তাহলে বাঙালি শপ থেকে নিয়ে নাও। তো এখানকার মুরগির গোস্তটা দেখলাম একদম ভালোই। তারপর সব বাজার সদাই করে আমি বাসায় চলে আসলাম। আর এখানে আমার হাজব্যান্ড এখন আমার সাথে গিফট আদান প্রদান করছে। তো ব্রেসলেটটা এখনও আমাকে পরিয়ে দিচ্ছে, আর রিংটা তো আগেই পরালো। আমার খুব ইচ্ছে যে আমি কোথাও গেলে ব্রেসলেট আর রিংটা একসাথে পরে বেড়াতে যাব, দেখতে ভালো লাগবে আমার মনে হচ্ছে আর কি। আর গোল্ডের জিনিস তো আছে, গোল্ড দিয়ে যেমন ডায়মন্ড দিয়ে একসাথে পরলে খুব বেশি মানায় না, পরা যায় ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যে খুব বেশি একটা মানায় না আর কি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ যে আমাদের এতটা বছর একসাথে রেখেছে, আল্লাহ যেন এভাবে আরও 50 বছর আমাদের একসাথে রাখতে পারে। কারণ এখন আমাদের 24 হলো, আরও যদি 50 বছর একসাথে রাখে তাহলে হবে 74 বছরের সংসার। তো আল্লাহ যদি নেক হায়াত দেয় এবং 74 বছর সংসার করতে দেয় তাহলে তো অনেক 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 বেশি শুক্রিয়া। তো ফুলগুলো আমি এখন গুছিয়ে রাখছি, আমার খুব পছন্দ হয়েছে ফুলগুলো, কালারটাও খুব সুন্দর ছিল। তো আদিয়ানের জন্য এখন বিরিয়ানি রান্না করব, কারণ গতকাল বেড়াতে গিয়েছিলাম, সেখানটায় আমরা বিরিয়ানি খেয়ে আসছি, বাচ্চাদের খুব মিস করেছি, ওরা খায়নি, ওদেরকে রেখে খেয়েছি। তো এমনি তো আমার ইচ্ছে ছিল যে আমি বাসায় এসে ওদের জন্য বিরিয়ানি করব। তারপর আবার সবার সাথে কথা হলো, ওরা বলল যে ঠিক আছে তুমি রাত্রেবেলায় রান্না করো, যেহেতু দুপুরবেলা আমরা খুব ব্যস্ত থাকব। তো বাইরে আর না গিয়ে এখন বাসায় একটু বিরিয়ানি রান্না করব, আর সাথে একটু রোস্ট, একটু ডিমের কোরমা, মানে একদম শর্টকাটে যা করা যায়, একটু সবজি, এগুলো করে এখন টেবিলে দিয়ে দিব। তারপর সবাই মিলে রাতের খাবারটা খাবো। এই তো বয়সও বেড়ে যাচ্ছে, আর বিবাহিত জীবনও আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, আর সন্তানেরও এর মধ্যে বড় হয়ে যাচ্ছে। সব কিছু মিলে দ্রুত গতিতে সময় চলে যাচ্ছে।
তারপর আপনারা যারা আমার ভিডিও এত বছর ধরে দেখেন, কে কততম অ্যানিভার্সারি থেকে শুরু করেছিলেন কমেন্ট বক্সে লিখবেন, আমি দেখব যে কে তাহলে কত বছর ধরে ভিডিও দেখছেন। আমার ইউটিউবে আসা মনে হয় 10 বছরের মতো তো হয়ে গেছে, 10 থেকে 12 বছর এরকম হয়েছে। তো এর মধ্যে তো হয়তো বা অনেকেই প্রথম থেকেই দেখছেন। প্রথমে তো আমি মানে অ্যানিভার্সারির দিন একটু আনন্দ করি, একটু আনন্দ করাটা ভালো লাগে যে একটা বিশেষ দিন হাজব্যান্ডকে নিয়ে বাচ্চাদের নিয়ে একটু আনন্দ করি। আগে আরও বেশি আনন্দ করতাম, দেখা যেত কেক বানাতাম প্রত্যেক অ্যানিভার্সারিতে। বাচ্চারা যখন একদম ছোট ছিল তখন আনন্দটা মনে হয় আরও বেশি হতো। হাজার ব্যস্ততার মধ্যেও কেক বানাতে ইচ্ছে হতো, রান্না করতে ইচ্ছে হতো, আমার হাজব্যান্ডের জন্য একটা ভালো গিফট কিনে রাখা ইচ্ছেটা হতো। এখন বাচ্চারা বড় হয়েছে, ওদের জন্য দৌড়াদৌড়ি করা, ওদের জন্য ব্যস্ত থাকা, তারপরও নিজের জন্য একটু সময় বের করে আনন্দ করা, এই আর কি। সব কিছুতেই মেয়েটাকে খুব মিস করি, যে আদ্রিতা থাকলে আজকে আমাদের সাথে আনন্দ করতে পারতো। যাক, আল্লাহ পাক সব কিছু নির্ধারণ করে দেয়। আমরা চারজন ভালোই আনন্দ করতে পারি, হ্যাঁ, একসাথে গল্প করা, টিভি দেখা, তারপর কিছু রান্না করলে একসাথে খাওয়া, এরকম আনন্দ আর কি হয়ে যায়। ফুলটা ভালোভাবে গোছানো হয়ে গেল। এখন ফুলের সাথে যে ফুড থাকে সেই প্যাকেটের থেকে ফুড দিয়ে দিলাম, তাহলে ফুলটা অনেকদিন ভালো থাকবে। এখন আমার ডাইনিং টেবিলের একপাশে আমি ফুলটা সাজিয়ে রাখবো। যা যা রান্না করব সব কিছু নামিয়ে রেখেছি। তারপর পেঁয়াজ, সবজি সব রেডি করে রান্না শুরু করে দেব। আর যেই ম্যাগনেটটা বানিয়ে নিয়ে আসছিলাম আমার হাজব্যান্ড আর আমার ছবি দিয়ে, সেটা ফ্রিজে লাগিয়ে রাখলাম। তো মুরগির রোস্ট রান্না করছি আমাদের চারজনের জন্য, খুব বেশি করছি না, অল্প অল্প করে রান্না করছি যেন আজকে খেলেই হয়ে যায় আর কি। তারপর দেখা যায় বিরিয়ানি রান্না করলে বিরিয়ানি থেকে যায়, পরদিনও দেখা যায় বাচ্চা স্কুল থেকে এসে খেতে পারে। তো হয়ে গেল মুরগির গোস্তের বিরিয়ানি, রোস্ট আর ডিমের কোরমা, আর সবজি করব, সাথে চিংড়ি মাছ থাকবে। এই তো আমাদের অ্যানিভার্সারি খাবার দাবার, এটাই অ্যানিভার্সারি, ভালো লাগার একটা মুহূর্ত। বাচ্চারাও বুঝতে পারলো যে না, আব্বু আম্মুর আজকে অ্যানিভার্সারি, আমরা আনন্দ করছি। তো এখন টেবিলে খাবার দিয়ে দিব। এখন রাত 8টা বেজে গেছে।
খাবার খেয়ে তারপর আমরা সবাই কিছুক্ষণ টিভি দেখে, কারণ তাড়াতাড়ি ঘুমাতে যেতে হবে, যেহেতু আগামীকাল স্কুল, আমার জব। আর এই হচ্ছে আমার কিউট একটা বাটি। এটার মধ্যে মূলত হানি নেয় ব্রেকফাস্ট টেবিলে, কিন্তু আমি তো আর এখন হানি খাচ্ছি না, তাই এর মধ্যে আমি একটা আচার নিয়ে নিলাম। আমার খুব পছন্দের এই বাটিটা, দেখেন খুব সুন্দর না? টেবিলে সাজালে কিন্তু ভালোই লাগে, তবে এটা ব্রেকফাস্ট টেবিলের জন্য একদম পারফেক্ট। তো রেডি করে ফেললাম। আর আমাদের সেই বুকটা, যে বুকে আমরা প্রত্যেক বছর আমাদের ভালো লাগাটা লিখি অ্যানিভার্সারি আসলে, তো আমার হাজব্যান্ডও লিখেছে, আমিও লিখেছি। তো আমরা এখন খেতে বসেছি। বাচ্চাদের বললাম যে তোমরা একটু সবজি না, ওরা নিতে চাচ্ছে না। তো আমি আর আমার হাজব্যান্ড এখন একটু সবজি নিয়ে তারপর খাবো। সবজিটা অনেক বেশি সুস্বাদু হয়েছে। এই তো, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের নেক হায়াত দেয়, বাচ্চাদের যেন বিয়ে শাদি দিয়ে নাতি নাতকু নাতিনের ঘরে পুতিনও দেখে যেতে পারি, এই দোয়াই চাই আপনাদের কাছে। আমার হাজব্যান্ডকেও যেন আল্লাহ আমার সাথে একসাথে বাঁচার তৌফিক দান করে, আমরা দুজন যেন একসাথেই বেঁচে একদম শেষ বয়সে এসে চলে যেতে পারি। তা আজকে এ পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।